কিরে বন্ধু, কি খবর? দেখায় দিমু পেলাম।
কিরে বন্ধু বান্ধব সব রেডি হ, ছাব্বিশ তারিখে হিসাব বুঝাইয়া দিমু।
যারা আমার সাথে এতদিন উল্টাপাল্টা কথা কইছো, বঙ্গরে কইলাম
ছাব্বিশ তারিখে হিসাব বুঝাইয়া দিমু।
হ্যালো, কি খবর? একটা বিএমডাব্লিউ যে অর্ডার করছিলাম, বিএমডাব্লিউ রেডি আছে? কইছি তো দিয়া দিমু মিয়া।
ছাব্বিশ তারিখে হিসাব বুঝাইয়া দিমু।
তুই মাইয়া আমারে ছেড়ে গেছিস গা, সোনা চিনলি না সোনা, দেখায়া দিমু।
ছাব্বিশ তারিখে হিসাব বুঝাইয়া দিমু।
দশ পাঁচ টাকা দাঁড় দিছি দেখে এতদিন খুব গেট আপ নিছস, আর চিন্তা নাই বেটা, খালি আইতে দাস না, দেখায়া দিমু।
ছাব্বিশ তারিখে হিসাব বুঝাইয়া দিমু।
উফ, মেলা গরম রে, বুঝোস না ওই যে।
ছাব্বিশ তারিখে হিসাব বুঝাইয়া দিমু একদম।
হ্যালো বন্ধু, কি খবর? আরে বেটা, তোরে কইছি না ভিসাটা পাঠাইতে, ওই যে কইলাম ছাব্বিশ তারিখ আইতাছি বেটা চুল কাটাইতে। হ হ, এখান থেকে সৌদি আরবে চুল কাটাবো।
কিরে বন্ধু বান্ধব সব রেডি হ, ছাব্বিশ তারিখে হিসাব বুঝাইয়া দিমু একদম।
হেই বড় ভাই বাদার, খুব ছিনিয়ার ছিনিয়ার দেখাইছো না? হ্যাঁ, ওই দিনের পর থেকে বড় ভাই খালি বড় ভাই কইবা, বুঝো নাই? কারণ টেকা আছে, টেকা।
হিসাব বুঝাইয়া দিমু একদম।
হ্যালো, কেডা মা নাকি? আরে চিন্তা করো নাইকা, যে দুই তিনটা গরু কিনা জবাই দিয়া ফালাও, টাকা দিয়া দিমুনি। আরে ওই দিন বুঝো নাই, দিয়া দিমু।
ছাব্বিশ তারিখে হিসাব বুঝাইয়া দিমু।